স্বাগতম BHURBHUVAHSVAH তিন ছয় নয় DearLottery INSIGHTS এ। আপনার ভাগ্যের দরজা খুলতে এবং স্বপ্ন পূরণের পথে আমরা আছি আপনার পাশে। আমাদের চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে বিশ্লেষণ ভিত্তিক তথ্যের মাধ্যমে DearLottery জয়ের সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়া হয়। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে রয়েছেন বা নতুন করে যুক্ত হয়েছেন, আজ আমরা আপনাদের জানাবো আমাদের চ্যানেলের বিশেষ বৈশিষ্ট্যগুলো যা আমাদের সবার থেকে আলাদা করে তোলে। আসুন জানি কেন আমাদের চ্যানেলটি আপনার জয়ের জন্য সেরা গাইডলাইন হতে পারে। আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল বিশ্লেষণ ভিত্তিক সম্ভাব্য বিজয়ী নম্বর। প্রতিদিন আমরা গভীর গবেষণা এবং অভিজ্ঞ বিশেষজ্ঞদের বিশ্লেষণের মাধ্যমে সম্ভাব্য নম্বর প্রকাশ করি। এগুলো শুধুমাত্র অনুমান নয়, সঠিক তথ্য, বিচার বিশ্লেষণ এবং পরিসংখ্যানের ভিত্তিতে নির্ধারিত। আপনারা যারা নিয়মিত এই তথ্যগুলো অনুসরণ করেছেন, তারা ইতিমধ্যেই এর কার্যকারিতা অনুভব করেছেন। আমাদের চ্যানেল শুধু নম্বর প্রকাশ করেই থেমে যায় না, আমরা নিয়মিত আপডেট এবং সমর্থন দিয়ে আপনাদের পাশে থাকি। যে কোনো নতুন তথ্য বা পরিবর্তনের জন্য আমাদের কমিউনিটি সেকশন দেখুন। আমাদের চ্যানেলের আরেকটি বড় বৈশিষ্ট্য হল বিশ্বাস এবং স্বচ্ছতা। অথবা সরাসরি যোগ দিন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এখানে প্রতিনিয়ত লেটেস্ট আপডেট এবং বিশেষ ঘোষণা শেয়ার করা হয়। আমাদের চ্যানেলের আরেকটি বড় বৈশিষ্ট্য হল বিশ্বাস এবং স্বচ্ছতা। আমরা শুধু সফলতার গল্পই শেয়ার করি না, ব্যর্থতার কথাও প্রকাশ করি। আমাদের এই সততা এবং স্বচ্ছতাই আপনাদের সঙ্গে আমাদের বন্ধন দৃঢ় করে। তাহলে আর দেরি কেন? আপনার স্বপ্ন পূরণে আমাদের সঙ্গেই থাকুন। এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন যাতে প্রতিটি আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের ভিডিওগুলো লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অন্যদের জয়ের সম্ভাবনা বাড়াতে সাহায্য করুন। মনে রাখবেন, সাহায্য শুধু মহৎ কাজই নয়, এটি আপনার নিজের উন্নতির পথও প্রশস্ত করতে পারে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ছয়ই ডিসেম্বর দুই শূন্য দুই চার এর সম্ভাব্য DearLottery র বিজয়ী নম্বর, যা আপনার জীবনে আনতে পারে বড় সাফল্য। আজকের নম্বরগুলো জানার আগে চলুন এক নজরে দেখে নিই আমাদের সাম্প্রতিক সাফল্যের কিছু উদাহরণ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। নিশ্চিত করুন যে প্রতিটি নম্বর সঠিকভাবে নোট করেছেন। এই তালিকায় আপনার জন্য বড় পুরস্কারের চাবিকাঠি লুকিয়ে থাকতে পারে। তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ আমাদের তালিকাভুক্ত পাঁচ এক চার ছয় সংখ্যাটি দ্বিতীয় পুরস্কার, চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাত শূন্য এক তিন দ্বিতীয় পুরস্কার, ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাত ছয় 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 দ্বিতীয় পুরস্কার, তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ এক নয় চার ছয় দ্বিতীয় পুরস্কার, চৌঠা ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুই ছয় শূন্য চার দ্বিতীয় পুরস্কার বিজয়ী। তবে কিছু বড় মিসও আমাদের তালিকায় ছিল, পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ প্রথম পুরস্কার পাঁচ সাত ছয় ছয় মাত্র এক নম্বরের জন্য হাতছাড়া। তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাত দুই আট ছয় মাত্র এক নম্বরের জন্য হাতছাড়া, প্রথম পুরস্কার এক কোটি। আমাদের বিশেষজ্ঞদের গভীর বিশ্লেষণের মাধ্যমে নির্ধারিত ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশের সম্ভাব্য বিজয়ী নম্বরগুলো। বাইশ মিডিল থেকে সম্ভাব্য সংখ্যা দুই দুই শূন্য এক, দুই দুই এক পাঁচ, দুই দুই চার পাঁচ। চব্বিশ মিডিল থেকে সম্ভাব্য সংখ্যা দুই চার এক তিন, দুই চার তিন ছয়, দুই চার পাঁচ পাঁচ। একান্ন মিডিল থেকে সম্ভাব্য সংখ্যা পাঁচ এক চার দুই, পাঁচ এক ছয় নয়, পাঁচ এক নয় পাঁচ। বাহান্ন মিডিল থেকে সম্ভাব্য সংখ্যা পাঁচ দুই এক শূন্য, পাঁচ দুই তিন সাত, পাঁচ দুই পাঁচ পাঁচ। তিয়াত্তর মিডিল থেকে সম্ভাব্য সংখ্যা সাত তিন দুই পাঁচ, সাত তিন তিন ছয়, সাত তিন নয় চার। সাত তিন মিডিল সাত তিন এক সাত, সাত তিন পাঁচ শূন্য, সাত তিন নয় সাত। প্রতিটি সংখ্যার সঙ্গে রয়েছে বিজয়ের সম্ভাবনা। প্রিয় দর্শক বৃন্দ, আজকের জন্য আমাদের বিশেষজ্ঞ দল আপনাদের সামনে তুলে ধরেছেন সম্ভাব্য বিজয়ী সংখ্যাগুলোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তালিকা। মনোযোগ দিয়ে শুনুন এবং প্রতিটি সংখ্যা বিবেচনা করুন, কারণ এই তালিকাটি আপনাদের জয়ের সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। মনে রাখবেন, এই সম্ভাব্য সংখ্যাগুলি গভীর বিশ্লেষণের মাধ্যমে নির্ধারিত। পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখুন এবং প্রতিটি নির্দেশনা অনুসরণ করুন, কারণ একটি ছোট্ট ভুল বা কোনো গুরুত্বপূর্ণ অংশ মিস করা বড় সুযোগ হাতছাড়া করতে পারে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নির্ভুল ও বিশ্লেষণ ভিত্তিক তথ্য তুলে ধরতে। সাবস্ক্রাইব করুন যাতে প্রতিটি নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। বেল আইকন অন করুন গুরুত্বপূর্ণ কোনো আপডেট মিস না করার জন্য। শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে, কারণ একটি শেয়ার কারো জীবনে নতুন সম্ভাবনা সৃষ্টি করতে পারে। কমেন্ট করুন আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের জানিয়ে দিন। আপনার স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আগামী আপডেটের জন্য চোখ রাখুন এবং আপনার সাফল্যের পথে এগিয়ে যান। আমাদের সঙ্গে থাকার জন্য শুভকামনা জানাই। ভালো থাকুন, জয়ী হন।